এদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। মানে এক একটা সময় হয় যে যখন ইয়াং বয়সে একটা হয় না, একটা ইগো থাকে, কি নিশ্চয়ই ছিল।
সেটা আপনার মধ্যেও ছিল কি?
একবার এরকম একটা প্রোগ্রামে আলী আকবর খান সাহেবের সঙ্গে বাজাচ্ছিলাম, তো উনি এমন একটা জিনিস বাজাচ্ছেন আমি ধরতেই পারছি না। তারপরে আমায় বলে দিলেন এই জিনিসটা এইখানে শুরু হচ্ছে আর এটা এই তাল। আমি শুরু করলাম, কিন্তু আমি কিছুই বাজাতে পারছি না। আর ওই টেম্পোতেই, ওই লয়ে উনি পুরো বাজনাটা 1.5 ঘন্টা শেষ করলেন, আমি কিচ্ছু বাজাতে পারিনি অন the stage. এটা কিন্তু
আপনার হবিগুলো যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমার হবি ভাই অনেক কিছু আছে, স্পোর্টস তো বটেই। একদিন আজকে একটু বাঁধাকপি খাবো, কিভাবে রান্না করতে হয় তাও জানি না, তাও ভেবে চিন্তে একটা করে দিয়েছি। এবার আমার কলেজের ডিরেক্টর সে এসছে কি একটা সই করাবার জন্য, সে বলছে যে দাদা আপনি কি করছেন? আমি বললাম, আমি রান্না করছি। কি রান্না হচ্ছে? আমি বললাম, ক্যাবেজ। আমি বললাম, খুব ভালো হয়েছে, খেয়ে দেখো। ওকে দিয়েছি, ও একটা চামচ মুখে দেওয়ার পর ওর মুখটা দেখে আমার মনে হলো
নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা, সঙ্গে আমি অনুষ্কা। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন পন্ডিত স্বপন চৌধুরী, তাকে আমাদের সঙ্গে পেয়ে সোনারপুর বার্তা এবং আমরা সকলেই কিন্তু অনেক আপ্লুত। আপনি তো অনেক লেজেন্ডারিদের সঙ্গে কাজ করেছেন, তো তাদের সঙ্গে কাজের অভিজ্ঞতাটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
মানে দেশের শিল্পী বিদেশের,
দেশে প্লাস বিদেশে।
দেশের আমি সেদিক থেকে খুব মানে কি বলবো ব্লেসড, যে আমি এদের সঙ্গে সুযোগ পেয়েছি। আমি এই বলবো না যে আমি বাজিয়েছি, না, আমি সেই সুযোগটা পেয়েছিলাম এই সমস্ত যারা লেজেন্ডারি ফিগার, আমরা মহাপুরুষ সঙ্গীতের, যেমন উস্তাদ আলী আকবর খান সাহেব, পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ বিলায়ত খান, উস্তাদ আমির খান সাহেব, ভীমসেন যোশী, জসরাজজি, নিখিল ব্যানার্জি, এরকম বহু শিল্পীর সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়েছে বা আমি ওনাদের সঙ্গে স্টেজে, একই স্টেজে বসেছি। উস্তাদ আমজাদ আলী খান সাহেব, শেষের দিকে উস্তাদ আমজাদ আলী খান সাহেব তো অনেকবার হয়েছে, বিরজু মহারাজ ডান্সে, এনাদের যে, এদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। মানে এক একটা সময় হয় যে যখন ইয়াং বয়সে একটা হয় না, একটা ইগো থাকে, কি নিশ্চয়ই ছিল, কিন্তু আমাদের সময়টা এগেন ওই একই কথা, সময়টা অন্য ছিল।
সেটা আপনার মধ্যেও ছিল কি?
অর্থাৎ সেই সময় যাদের কথা আমরা বলছি বা আমি যাদের কথা বললাম, এরা যখনই দেখতেন যে একটা ইয়াং ছেলে বাজাচ্ছে ভালো, তার ভালোর জন্যে ওই ইগোটাকে এরা স্টেজে কাটতেন। তখনকার দিনে ওই স্টেজে তখন বলা হতো স্টেজে মার খেয়েছো, অর্থাৎ স্টেজে মার খেয়েছো মানে তারা স্টেজে হেনস্থা করে দিতেন সবার সামনে, যে এমন একটা কিছু করলেন যে তুমি বাজাতেই পারছো না।
সেটা কি আপনার সাথে হয়েছে?
আমার জীবনে অনেক হয়েছে, অনেক অনেকবার।
তো সেগুলো আপনি কি করে সামলে উঠেছেন?
তখন প্রথম প্রথম রাগ হয়েছে, এটা আপনি কেন করলেন আমার সঙ্গে। একবার এরকম একটা প্রোগ্রামে আলী আকবর খান সাহেবের সঙ্গে বাজাচ্ছিলাম, তো উনি এমন একটা জিনিস বাজাচ্ছেন আমি ধরতেই পারছি না। তারপরে আমায় বলে দিলেন এই জিনিসটা এইখানে শুরু হচ্ছে আর এটা এই তাল। আমি শুরু করলাম, কিন্তু আমি কিছুই বাজাতে পারছি না। আর ওই টেম্পোতেই, ওই লয়ে উনি পুরো বাজনাটা 1.5 ঘন্টা শেষ করলেন, আমি কিচ্ছু বাজাতে পারিনি অন the stage. এটা কিন্তু তারপরে ইন্টারমিশন হয়েছে। এবার ইন্টারমিশনে গ্রিন রুমে আমার তো তখন মানে বলে না মাথায় আগুন চড়েছে তখন।
এটা আপনার একদম কেরিয়ারের শুরুতে।
না, ক্যারিয়ার শুরুতে না, তখন আমি অলরেডি এস্টাবলিশড, এটা আমেরিকাতে। তখন আমাকে উনি দেখছেন, আয়নার থ্রু দিয়ে আমাকে দেখছেন, আমার দেখেছেন আমি রেগে গেছি। তখন আমায় বলছেন তুমি খুব রেগে গেছো তাই না? আমি বললাম, হ্যাঁ, রাগার তো কথাই, আপনি এরকম করলেন কেন আমাকে স্টেজে? তখন বলছেন যে এটা করেছি তোমার ভালোর জন্যে, কারণ আমি দেখছিলাম তোমার মাথাটা একটু গরম হচ্ছে, ওটাকে ঠিক লেভেলে আনার জন্যই এটা করেছি।
ইন্টারেস্টিং।
এইগুলো তখনকার দিনে এইগুলো মানে একটা চল ছিল, এখনকার দিনে হবে সেটা হবে না।
বললেন তো আপনি যে এখনকার জেনারেশন একদমই শুনবে না।
আমরা তখন ওইগুলো শুনেছিলাম এবং এটাতে আমাদেরই উপকার হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি যে মিউজিকটার ডেপথ কোথায় আর মিউজিকটা কি অ্যাকচুয়ালি।
এখানে ইগো বলে কিছু নেই। মিউজিকের কাছে একজন মিউজিশিয়ান যদি হয়, সে যতক্ষণ না তার নিজেকে মিউজিককে সারেন্ডার করে দিচ্ছে, সে কিন্তু তার বাইরে যেতে পারবে না। ওই একটা দেয়াল পড়ে যায়, তার ওদিকে কি হচ্ছে দেখতে পাবে না।
এই পারফর্ম নিয়ে যেহেতু কথা হচ্ছে, সবার জীবনেই একটা দিন খুব স্পেশাল থাকে, তাই তো? তো তেমনি আমরাও জানবো যে আপনার জীবনের প্রথম পাবলিক অনুষ্ঠান কোথায় ছিল এবং সেটা কতটা স্পেশাল ছিল?
আমার জীবনে, আমার লাইফে ফার্স্ট টাইম যেটা আমি বাজাই সেটা হচ্ছে 1969 সাল, 1969, 13th December, কলকাতায় মহাজাতি সদনে। আর সেটা ছিল ওস্তাদ আলী আকবর খান সাহেবের সঙ্গে। ওইটাই আমার মানে কি বলবো শুরু।
আপনার কথায় আলোচনায় পুরোপুরিভাবেই বোঝা গেল যে আপনি ভারতকে ভীষণ ভালোবাসেন, নিজের দেশকে ভীষণ ভালোবাসেন। তবুও আমরা জানতে চাইবো, যেহেতু আপনি বেশিরভাগ সময়ই বিদেশে থাকেন, তো সেখানে গিয়ে আপনার মানে ভারতকে আপনি কতটা মিস করেন বা কখনো মনে হয় যে এবার অনেক হয়েছে, আর বিদেশ নয়, নিজের দেশেই থাকবো?
ভারত তো আমার ভেতরে আছে। আমি যে ইন্ডিয়ান, সে আমি আমেরিকাতে থাকি বা চাঁদে গিয়ে থাকি, ওটা কি কখনো চেঞ্জ হয়? আমি যখন কোনো কথা আমি হ্যাঁ ওটা আমি আমেরিকাতে আছি, তা কি আমি সাহেব হয়ে যাব? আমি যখন কোনো মানে কোনো একটা জিনিস চিন্তা করছি, এটা খুব মানে ইজি আনসার। আমি কোনো জিনিস একটা যখন চিন্তা করছি, আমি কি ইংরেজিতে চিন্তা করছি? আমি আমার মাতৃভাষাতেই চিন্তা করব। হ্যাঁ, লোকে এখন দেখায় ওখানে 5 বছর থেকে বাংলা ভাষা বলতে যেন খুব অসুবিধে হচ্ছে, এগুলো দেখানো।
তাহলে ভারতবর্ষ আপনাকে পুরোপুরি কবে পাচ্ছে? মানে এমন কোনো পরিকল্পনা আছে যে
ভারতবর্ষ তো চিরকালই পেয়ে গেছে, এখনো পাচ্ছে।
মানে এখানে একেবারে সেটেলড হচ্ছেন কবে, এরকম কোনো পরিকল্পনা আছে কি?
আরে বাবা, এখানে তো সেটেল ছিলাম আমি, এখানে আমার জন্ম থেকে আমি 81 সাল পর্যন্ত আমি তো দেশে ছিলাম, তারপরে আমি গিয়েছি ওখানে। কিন্তু যাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যে এই সাবজেক্টটাকে এখন সারা পৃথিবীর লোক ইন্ডিয়া থেকে কত ইজি হয়ে গেছে এখন ওদের দেশে যাওয়ার। আমরা যখন গেছি না, it's hard work. সেটা এখনকার দিনে এরা সব তো কেউ বুঝতেও পারবে না যে কত শক্ত ছিল। এখন তো কত ইজি যাওয়ার।
এইসব আলোচনার পাশাপাশি একটু ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন করি, যেটা আমার কেন দর্শকবৃন্দদেরও জানার খুব ইচ্ছে। আপনার হবিগুলো যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমার হবি ভাই অনেক কিছু আছে, স্পোর্টস তো বটেই, ক্রিকেট আমি ভীষণ ভালোবাসি।
টেনিসটা খেলতে শুরু করেছিলাম, তবলার জন্য হলো না। তারপরে এছাড়া ইদানিংকালে আমার সবথেকে প্রিয় হবি হচ্ছে রান্না করা।
হ্যাঁ,
আমার রান্নাতে একটা, আমি সামহাও রাদার আমি বুঝতে পারি আমার মিউজিকের সঙ্গে রান্নার একটা
সিঙ্ক।
মানে কি বলবো, একটা সম্পর্ক আছে। অর্থাৎ ওই যে ভাবনা চিন্তা, কনসেন্ট্রেট মানে ফোকাস করা, হ্যাঁ, কতটুকু মশলা দেবো, কী মশলা দেবো, কোন কোন মানে কিসের সঙ্গে কোন মশলা ভালো যাবে, এইসব জিনিসগুলো মিউজিকের যেরকম আমরা ইম্প্রোভাইজ করি, তো বিস্তার করি, তো রান্নারও তাই।
এই রান্না করার হবিটা কি আপনার আগে থেকেই না হঠাৎ এলো যে আমার রান্নার প্রতি একটা ঝোঁক এরকম?
না না, রান্না করার আমি যখন <chuckles> আমেরিকাতে গিয়েছিলাম তখন আমি রান্না করতে জানতাম না। শুধু রান্না না, আমি চা কীভাবে বানাতে হয় তাও জানতাম না। যেটা হয় স্বাভাবিক, আমাদের বাঙালি ঘরের ছেলেরা চট করে রান্না বান্না ওসবের দিকে যায় না, তো আমারও তাই হয়েছিল। তারপরে ওখানে ওই এক মাস রোজ হ্যামবার্গার খাওয়ার পর তখন আমি ডিসাইড করলাম এবার বাড়ি ফিরে যাব, অনেক হয়েছে। তারপরে ওখানে আলী আকবর খান সাহেব আমাকে বললেন যে তোমার খাবার অসুবিধে হচ্ছে, তাই না? আমি বললাম, হ্যাঁ, ওটা বিরাট অসুবিধে। তখন উনি আস্তে আস্তে আমাকে কি প্রথম দিন কিভাবে ভাত করতে হয়,
মানে ভাত দিয়ে আপনার হাতে খড়ি রান্নার।
হাতে খড়ি হচ্ছে ভাত, তারপরে আস্তে আস্তে ডাল কিভাবে বানাতে হয়, তারপরে মানে অনেক ভেজিটেবলস তখন বুঝতে পারতাম না। একদিন আজকে একটু বাঁধাকপি খাবো, কিভাবে রান্না করতে হয় তাও জানি না, তাও ভেবে চিন্তে একটা করে দিয়েছি। এবার আমার কলেজের ডিরেক্টর সে এসছে কি একটা সই করাবার জন্য। সে বলছে যে দাদা আপনি কি করছেন? আমি বললাম, আমি রান্না করছি। কি রান্না হচ্ছে? আমি বললাম, ক্যাবেজ। আমি বললাম, খুব ভালো হয়েছে, খেয়ে দেখো। ওকে দিয়েছি, ও একটা চামচ মুখে দেওয়ার পর ওর মুখটা দেখে আমার মনে হলো যে ও একটা এমন জিনিস খেয়েছে যেটাতে ও মানে বমি করে ফেলবে। আমি বললাম কি হলো? আমার বলছি এটা কি? আমি বললাম, এটা ক্যাবেজ। বলে তুমি পুরো ক্যাবেজটা রান্না করেছো? আমি না, অর্ধেকটা করেছি। বলে আর অর্ধেকটা কোথায়? আমি রেফ্রিজারেটরে। বলে দেখাও আমায়। দেখিয়েছি। দেখানোর পর বলছে যে দাদাজি এটা ক্যাবেজ নয়। আমি তাহলে এটা কি? বলে এটা লেটাস।
আচ্ছা,
তো লেটাস আর বাঁধাকপির যে ডিফারেন্স, তখন আমার ওইসব ছিল না।
সেটাই আপনি জানতেন না। এখন আস্তে আস্তে মানে আপনার রান্নার প্রতি যে ঝোঁক প্লাস রান্নার কোথায় কোন মশলা আপনি তো নিজেই বললেন, সদ্য কি রান্না করেছেন লাস্ট?
লাস্ট এই তো করলাম কি একটা যেন, হ্যাঁ একটা মাছের ঝাল বানিয়েছিলাম।
বাঙালির একদম প্রিয় খাবার। তো সেখান থেকে জানবো আপনার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার যদি হয়, আমি মাংস ছাড়া ভাই থাকতে পারি না। আমার রোজ মাংস চাই আর রোজ মাংস খাই আমি। আর এখানকার ডাক্তাররা জানি না এদের কি ব্যাপার, একবার ডিগ্রি পাওয়ার পর আর কেউ কিন্তু ঠিকভাবে পড়াশুনো করেন না। না, আমার ওখানকার ডাক্তার যে, না বাবা তুমি খাও, রোজ খাও, ঠিক আছে।
সঙ্গীত জগতের মাইলস্টোন সদ্য প্রয়াত জাকির হোসেন সাহেব, ওনার সঙ্গে আপনার একটা খুব সুন্দর মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্কে কি বলবেন?
ওর জাকিরের সম্বন্ধে বলতে গেলে প্রথম কথা আমি খুব এখনও ভীষণ ইমোশনাল হয়ে যাই, কারণ ওর সঙ্গে আমার সম্পর্ক 1970 সাল থেকে। আর আমাদের সম্পর্ক যেটা ছিল সেটা ঠিক মিউজিক তো আছেই, কিন্তু মিউজিকের বাইরে যদি কিছু থাকে, অর্থাৎ দাদা ভাইয়ের সম্পর্ক ছিল। ও আমাকে কোনোদিন আমার নাম ধরে ডাকতো না, দাদা ভাই বলতো। তো অনেক সময় হচ্ছে কি, অনেক ইন্টারভিউতে ও এরকম বলছে যে আমার অত তোমরা যদি আরও বেশি কিছু জানতে চাও দাদা ভাইয়ের কাছে যাও, দাদা ভাই। তো বলছি দাদা ভাইটা কে? তখন আমার নাম বলতো এটা। আর তো আমরা বহু জায়গায় একসঙ্গে বাজিয়েওছি, আর আমাদের সম্পর্কটা একটা খুব সুইট সম্পর্ক ছিল। ইভেন এইবারেই যখন আমি দেশে ফেরার আগে আমার সঙ্গে যখন ও ফিরে এলো ইস্ট কোস্ট থেকে, মানে নিউ ইয়র্ক ওই সাইড থেকে, ডাক্তার বলেছিল যে তোমাকে একটু রেস্ট নিতে হবে, তুমি একটু রেস্ট করো, যার জন্যে ফিরে আসে। সেই সময় আমার সঙ্গে কথাও হয়েছে অনেক, বলে হ্যাঁ আমি এখন একটু রেস্ট নিচ্ছি, ডাক্তার দেখাচ্ছি রোজ, তুমি ভালো করে ইন্ডিয়া থেকে ঘুরে এসো, তারপরে কথা হবে। তো সেটা তো আর হয়নি। আর কিন্তু আমি খুব ওকে মিস করি আর পুরো করবো, কারণ ছেলেটা মানে কি বলবো, ও একটা অন্য জগতের মানুষ ছিল। অ্যাজ এ তবলা প্লেয়ার হিসেবে আমি বলবো যে এইরকম ধরনের মিউজিশিয়ান, আমি শুধু ওকে তবলা প্লেয়ার বলছি না, কিন্তু আমি অ্যাজ এ মিউজিশিয়ান আমি বলছি যে জাকির হোসেনের মতো মিউজিশিয়ান বারবার জন্ম নেয় না, এরা এক একটা যুগে যুগে আসে। আর ওর যদি সত্যিকারের দেখতে হয় ওর কন্ট্রিবিউশন এই লাইনে, প্রচুর কন্ট্রিবিউশন ওর। আজকে ওর তবলাটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে, যেটা মডার্ন এখন যারা ছেলে মেয়েরা তারা ওকে নকল করার চেষ্টা করে, কিন্তু ওকে নকল না করে ওকে বোঝবার চেষ্টা করতে হয় যে ও কী হিসেবে করছে, কারণ তো কোনো জিনিসই রিপিট করতো না।
এতে সঙ্গীত জগতের কতটা ক্ষতি হয়েছে বলে আপনার মনে হয়?
সঙ্গীত জগতে প্রচুর ক্ষতি হয়েছে, কিন্তু এটাই ডেস্টিনি, এবং এই ক্ষতিটা এখন দেখতে হবে যে এটা পূরণ হবে কি না। আমার যেটা মনে হয় আমার লাইফ টাইমে এটা হবে না, এটা অনেক সময় লাগবে। ভবিষ্যতে হয়তো হতে পারে, কিন্তু যারা যায় তারা তো আর ফিরে আসে না, কিন্তু হ্যাঁ, কিন্তু জাকির ও চলে গেছে ঠিকই, কিন্তু ও এই মিউজিকের সিন যখনই আসবে, মিউজিক নিয়ে কথাবার্তা, ওর নাম থাকবেই।
শুধু মনে থেকে যায়। একেবারেই একটি অন্য রকমের প্রশ্ন যেটি আমরা জানবো। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে প্যাট্রনসের অবদান তো অনেকটাই, তো এরকম অনেকেরই অবদান ছিল, তাদের মধ্যে অন্যতম দক্ষিণ 24 পরগনার সাউথ গড়িয়ার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ি। তো তাদের অবদানটা নিয়ে যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
হ্যাঁ, তখনকার দিনে এই ভারতীয় সঙ্গীত অনেকটা ডিপেন্ড করতো এই পৃষ্ঠপোষকতার উপরে, এবং তারা তখনকার দিনে জমিদার বাড়ি বা যারা যারা বড় বড় লোক ছিলেন তারা গান বাজনা খুব পছন্দ করতেন এবং তারা মানে অনেক ধরনের সাহায্য করতেন, শুধু টাকা পয়সা দিয়েই নয়, কিন্তু ওই তার কোনো শিল্পীকে তাকে রাখা বাড়িতে, তার যাতে কোনো অসুবিধে না হয়, এইসব দেখভাল করা এরা বরাবরই করে এসছেন। ইদানিংকালে আমরা দেখেছি যে বড় বড় অনেক মানে কোম্পানিজ যারা করেন, কিন্তু সেটা একটু অন্য রকমের আমি বলবো। ঠিক যে ক্লাসিক্যাল মিউজিকের জন্যে কিছু করা বা ভাবা নেক্সট জেনারেশনের সেটা নয়। সাউথ কোরিয়ার বা 24 পরগনা সাউথ কোরিয়ার এই ব্যানার্জি পরিবার, জমিদার ফ্যামিলি, এনারা ভারতীয় সঙ্গীতের জন্য অনেক কিছু করেছেন। অর্থাৎ তখনকার দিনের বড় বড় শিল্পীদের তাদের বাড়িতে এনে রাখা, তাদের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু, প্লাস এই ইয়াঙ্গার জেনারেশনদের সেখানে তাদের কাছ থেকে শিক্ষা লাভ করা, যাতে তারা শিখতে পারে তাদের কাছ থেকে, এই ব্যবস্থাও করেছেন। সেটা এটা একটা বিরাট অবদান। পার্টিকুলারলি আমার যে ঘরানাটা, যে ফ্যামিলি থেকে আমি আসছি, মিউজিকের ফ্যামিলি, লখনৌ ঘরানা, এই লখনৌ ঘরানাকে এই ব্যানার্জি পরিবার কিন্তু তাদের অনেক অবদান আছে। সেই সময় এই যে বাবু খাঁ সাহেবের কথা আসছে, বা আমার দাদা গুরু হীরেন্দ্র কুমার গাঙ্গুলি, এনারা কিন্তু এনাদের বাড়িতে গিয়ে বহু অনুষ্ঠানে অনেক গান বাজনা করেছেন। এবং যেটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে যে এই পরিবার এখনো তারা এই ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতটাকে সাপোর্ট করে চলেছেন। আর আমি এটাই তাদের ধন্যবাদ দিই যে তারা এই 21st সেঞ্চুরিতে এখনও এইভাবে সাহায্য করছেন। এটা ভবিষ্যতে ছেলেমেয়েরা যাতে ভুলে না যায়, আমি শুধু তাদের জন্য আমি এটাই বলবো যে এনাদের যে অবদান, তারা যেন ঠিকভাবে স্বীকৃতি পান সবার কাছ থেকে, এটাই আমি বলতে চাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
আমরা এতক্ষণ কথা বলছিলাম পন্ডিত স্বপন চৌধুরীর সঙ্গে। ওনার কথাবার্তায় বারবারই কিন্তু ফুটে উঠছিল ভারতের প্রতি তার অগাধ ভালোবাসা। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, দেখছেন সোনারপুর বার্তা।